ছেলে সন্তান পেটের কোন দিকে থাকে বা নাড়াচাড়া করে, এটি হলো অনেক মায়েদের মনের প্রশ্ন। আমরা যদি অনেক পূর্বের কথা চিন্তা করি তাহলে দেখা যাবে তখনকার সময়ে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা ছিল না তেমন, তাই গর্ভবতী নারীরা জানতে পারত না তাদের পেটের ভেতর কি সন্তান বড় হচ্ছে। তাই এটির জন্য ওই সময় থেকে মানুষের মনের মধ্যে চলতে থাকতো জল্পনা কল্পনা যে কিভাবে জানা যায় তাদের গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা সন্তান। অনেক দিনের এই জানার প্রচেষ্টার ফলে তারা সক্ষম হয়েছে প্রাকৃতিক উপায়ে কিছু বিশেষ লক্ষণ দেখে চিহ্নিত করার মাধ্যমে। তারপর থেকেই তারা কিছুটা হলেও আন্দাজ করতে পারে যে গর্ভের ভ্রূণটি ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান। তো ভিউয়ার্সরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কোন কোন লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনার গর্ভের বাচ্চা একটি ছেলে শিশু নাকি মেয়ে শিশু। তবে যে সকল ভিউয়ার্সরা আমার প্রতিনিয়ত ভিডিও দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যে সকল ভিউয়ার্সরা এখনও আমার ভিডিও দেখতে শুরু করেননি বা এই চ্যানেলের সদস্য না হয়ে আছেন, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলুন জেনে নেই আজকের বিষয়টি যে ছেলে সন্তান পেটের কোন দিকে থাকে সেই সম্পর্কে। কিন্তু এই বিষয়টি আলোচনার আগে আপনাদেরকে একটি সতর্কবার্তা বলে দিচ্ছি যে এই বিষয়টি কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক প্রমাণ নাও দিতে পারে। এগুলো শুধুমাত্র কিছুটা আন্দাজ, যা কিছু কিছু গর্ভবতী মহিলাদের মনের প্রশ্নের উত্তর দিতে পারে। আর মনে রাখবেন যে গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা সন্তান রয়েছে সেটি হান্ড্রেড পার্সেন্ট একমাত্রই সৃষ্টিকর্তাই বলতে পারবেন। তো চলুন যে সকল লক্ষণের মাধ্যমে আপনি কিছুটা আন্দাজ করতে পারবেন আপনার গর্ভের সন্তানের বিষয় সেটি আলোচনা করা যাক। অনেকে মনে করে থাকেন যে গর্ভবতী নারীর পেট যদি নিচু হয়ে থাকে, মানে খুব বেশি উঁচু না দেখায়, তাহলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। তবে এ বিষয়ে আমার মতামত হলো যে এই ধারণাটি অনেকটাই ভ্রান্ত ধারণা। আসলে দ্বিতীয় বা তৃতীয় গর্ভবতী হলে তখন সেই নারীর পেট প্রথমবার গর্ভবতী হওয়ার চেয়ে উঁচু হতে পারে। তাই অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে মহিলাদের এই রকম লক্ষণের মাধ্যমে লিঙ্গ নির্ধারণ করার পর সেটি সঠিক প্রমাণ হয়ও নি। এরপর আরেকটি লক্ষণ হলো গর্ভাবস্থায় যদি পেটের সন্তান একটু নিচের দিকে থাকে তাহলে মনে করা হয় যে গর্ভে একটি পুত্র সন্তান রয়েছে। কিন্তু এ বিষয়ে আমি বলবো যে আপনার গর্ভের সন্তান নিচে অবস্থান করছে মানে যে পুত্র সন্তান সেটি কিন্তু একেবারেই নয়, এটি আপনার জরায়ুর অবস্থান।
সেটি আপনার পেটের উপরভাগেও হতে পারে বা নিচের স্থানেও হতে পারে। এটির সাথে আপনার গর্ভের সন্তানের লিঙ্গর কোনো সম্পর্ক নেই। এরপর আরেকটি লক্ষণ হলো, আপনার গর্ভে যদি পুত্র সন্তান থাকে তাহলে আপনি খুব বেশি লাথি অনুভূত করবেন। মানে আগেকার দিনের মহিলারা মনে করত যে গর্ভাবস্থায় গর্ভের পুত্র সন্তানরা ফুটবল খেলার অভিজ্ঞতা নিয়ে পৃথিবীতে আসে, তাই যখন তারা পেটে থাকে তখন থেকেই তারা বেশি বেশি করে লাথি মারতে শুরু করে।
কিন্তু
এই বিষয়টি সম্পর্কে বলবো যে বাচ্চার বেশি লাথি মারা কখনোই কোনো লিঙ্গের উপর নির্ভর করে না। বাচ্চা যদি সুস্থ থাকে পেটের ভিতর বা খুব বেশি অ্যাক্টিভ হয়ে থাকে তাহলে আপনার বাচ্চা সবসময় লাথি মারবে এবং সেটা খুব জোরেই অনুভূত হবে। এর সাথে বাচ্চার লিঙ্গ সম্পর্ক নেই। আর আপনার বাচ্চা যদি সবসময় নাড়াচাড়া বেশি করে বা লাথি বেশি অনুভূত হয় তাহলে মনে রাখবেন আপনার বাচ্চা একটি সুস্থ সন্তান। তো যে সকল ধারণাগুলো আগেকার দিনের মায়েরা খুব বেশি মেনে চলতো বা এই ধারণার মাধ্যমে গর্ভের সন্তানের লিঙ্গ জানতে পারত, সেই সকল ধারণা আপনাদের সাথে শেয়ার করলাম এবং তার সাথে এটাও শেয়ার করলাম যে এই সকল ধারণা আপনাকে সঠিক প্রমাণ নাও দিতে পারে।
তো কেমন?
কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এছাড়াও আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতেই পারে, তাই প্রশ্নগুলো কমেন্ট বক্সে করতে ভুলবেন না। আমি চেষ্টা করব সবসময় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।